তো হাটলিছড়া ছাড়িয়া হার্তিকছড়া বাংলাতল করিয়া একটা জায়গা আছে, ওই জায়গার মাঝে ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দেখাই আর ওই দেখুন একটা অ্যাম্বুলেন্স, আর অ্যাম্বুলেন্সে আর ওই দেখুন একটা ছোটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দেখাই আর ওই দেখুন হাটলিছড়া ছাড়িয়া বাংলার তলে আজকে সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এইমাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দেখাই আর ওই দেখুন কেন অনেক মানুষ জখম হয়েছেন, তারা আবার হাইলাকান্দি ফাটাইয়া দেওয়া হয়েছে, হাইলাকান্দি হসপিটাল। আর এখানেও হাটলিছড়া ওসি, হাটলিছড়া ওসি স্যার তাই নিজে মানুষগুলা যারা অ্যাক্সিডেন্ট হয়েছেন তারা অ্যাম্বুলেন্সও তুলিয়া শিলচর বা হাইলা হাইলাকান্দিত ফাটানি হয়েছে। ওই দেখো আমি দেখাই আর আপনারা ওই দেখুন ওই একটা অ্যাম্বুলেন্স আর ওই দেখুন একটা এল্টো না কিটা ছোটো গাড়ি আছে, এই ছোটো গাড়িয়ে এই অ্যাম্বুলেন্সের ধাক্কা মারছে, মারিয়া ও রুগী যারা আসলা সুস্থ হইয়া আইতরা তারারে আবার মানে অসুস্থ বানাইয়া এখন ফাটানি হয়েছে হসপিটাল।
পরিমাণ কম হয়েছে, জেলাখান অ্যাক্সিডেন্ট হয়েছে, জখমের পরিমাণ কম হয়েছে।